আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমাদের এখানে সকালবেলা বৃষ্টি আসাল, আপনার 9টা 9:30 বাজে বৃষ্টি ছাড়ছাল। তারপর আমি গেছিলাম কাজে, এই যে দেখেন স্যান্ডেল বিক্রি করবা গেছিলাম, এই মাত্র আইলাম। এখন হচ্ছে আপনার 1টা বাজে। তো আমি 12টা 1টা পর্যন্ত ঘুরি আর কি, ঘোরার পরে তারপরে আমি ব্লগ বানাই। এই দেখেন আমি বাড়িতে এলাম, আর ওই যাবে দা খাঁচা খুলো, আর ওই জাঙ্গে ময়না কান্দ কে মা, কান্দে কে,
আমি বলে শিকড় খাইছি, আমি বলে মরে যাম গা। তুমি শিকড় খাইলে আমাদের এখন মর পাতে না, এনে কয় আর চিকুর মিট
কি খাইছাও? মিট মজা মজা সুপারি খাইছি।
মজা সুপারি
ও বুঝে নাকি এত কলি হয়
খুব বিশ্বাস দেয় না, তুমি মরে যাবে গা, তুমি অগত্যা খাইলাও কে?
মজা সুপারি মানে না শিকড় তো না, চিনো নাই, খুলো।
মাইসে যা কথাই।
তো প্রিয় দর্শক, আমার দেখেন মাল কমে গেছে
আজকে যাবেন কে মালা নাকি?
আজকে। তো মাল কিছু আনাই না সাল।
বাজার আছে আজকে, বাজার করে না না, তেল নাই,
হ্যাঁ কি নাই?
তেল
তুমি বাজার যাবে
মেলা দিন তো জানা, আজকে যাবো।
কে? বাজার কেনে যাবে? দেখি এবেলা হচ্ছে, দেখি কেনে কে তাহলে কাও দোগা
যা গা ধো গা, তাহলে গা ধো বাজার নিয়ে যাও, যা মিষ্টি খাইছি
মেলা দিন ধরে যাই না, মিষ্টি খাম না, ওই যে বাজি খাম,
মেলা বাড়ি বাড়ি খাতাই ও বানি দিল,
দাম বাজি খাতে নিয়ে আহম।
যাবো তা বাজারে, ও বাড়ি হতে খেয়ে।
যাও তাহলে গাও দোগা। এই যে দেখলো। তো প্রিয় দর্শক, এখন খাঁচাটা খুইলা আমি ঘরে নেই। আর বন্ধুরা, আমাদের ব্লগ যারা যারা দেখেন তাকে অসংখ্য ধন্যবাদ। মানে আপনারা না দেখলে আমি কিছু করতে পারতাম না। আর এই চ্যানেলের বয়স কিন্তু বেশি দিন হয় নাই, আপনারা যে পরিমাণে সাপ, হ্যাঁ
আপনাদের দোয়া আসবে তো মেলা এগিয়ে গেছি, আপনাদের দোয়া আসিবে তাই আমরা অনেক এগিয়ে গেছিলাম।
এই দেখেন আবেদন করতেছি।
আরো দোয়া করবেন,
আমরা হলে ধরেন গরিব মানুষ, ধরেন যে আঙ্গ ব্লগ যে আপনারা দেখেন তাতেই আমরা অনেক খুশি। ধরেন যে গরিব মানুষের জীবনে কি গড়ে, ধরেন যে কাম কাজ খাওয়া দাওয়া ওইটাই, তাছাড়া তোর কিছু নাই।
ওই টাকা পয়সা বান্ধা থাকে না,
আমরা তো আর টিয়া পয়সা অত না যে আপনাকে হয়তো দামি দামি গাড়ি দেখাম, তারপরে ধরেন যে হয়তো ভালো ভালো কাপড় চোপড় কিনে দেখাম, দেখাইতে পারি না। তো আমার জীবনে যেটা গড়ে আপনাকে ওইটাই দেখাইতেছি। আর আমার গাড়িটাও দেখেন, এই যে গাড়ি নষ্ট হইয়া এনে দেন ট্যাপ মারছি, তেল ভরে না জায়গায়,
খালি জোড়াই যাচ্ছে।
এটা লক নাই, তার মানে তেল ভরতে গেলে আপনার তেল শুকিয়ে যায়। পরে এটা আড়া মারার পরে দেখি যে তেল দিই আপনার, যে আমি একদিন চালাইতাম এনে প্রায় আমি 2 দিন চালাই হারি, মানে একটু সেভ হইতেছে, তেল শুকায় না। আর এই দেন সিট সিট দেন একদম, এই যে আড়াটা খালি উড়িয়ে দিয়ে দাও করে, এ গাড়ি এ ডাবতেছে স্টান।
তাহলে তেল ভরাইতে গেলে কেমন করবেন?
স্ট্যান্ড আপতেছি রাখো। আর এই যে দেখেন সিট কাভারের অবস্থা দেখেন, ট্রেনে লঙ্গি দিয়ে আমি বানছি দেখেন, পয়সা নাই দেখি।
এত গরিব হয়েছে।
কিন্তু কেউ কইলে তো বিশ্বাস করবো না যে ইউটিউবার, তা বলে টেহা নাই। তো বন্ধুরা আপনাকে একটা সারপ্রাইজ দিব 2-3 মাস পরে, তারপর আমি সব খুইলা কবো কি এর জন্য টাকা পয়সা কোনে আসল কি আসল সব কবো। তো প্রিয় দর্শক গাড়ি দেখেন, এই যে ড্রাইভার ভাই এ খাতা বললো হ্যাঁ কিনা খাঁচা ধরো গাড়ি খারাপ নাই না, এই গাছ দেখি তো মাটি নরম হয়েছে, বৃষ্টি পড়তেছে।
ডাকছে পাইছে।
আচ্ছা রাখো গাড়ি এনে থাক, খাঁচাটা কেন উড়াও। এটাই হলো আমার কাজ, গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করা। আর এই যে বগুলাম খালি ভাত খেলে লাইন আছে। সেই যে দেখেন আবেদা ফ্যান জোড়া দিল, এখন জিরে।
মনে হয় আমি তুই অস্থির হয়ে গেছি, মনে হয় আমি তুই ফিরে গেলাম।
আর এই যে টেহা গুনো কত টেহা বিক্রি হয়েছে গুনো, আবার বিশ্বাস করবো না কেউ।
তোকে ধরছে কি জানি।
হ্যাঁ চোখে ধরছে, মুখ দিয়ে হাগা যাও, দিয়ে হাগা যাও, ভালো করে গুছাও টেহারি গুনা।
মুখ দিয়ে তুমি
এ আবেদা আগে টেহা ফালাই দিয়েছে দেখেন,
বাতাসে বেড়ে গেছে।
দেখেন আবেদা আগে ফালাই দে। আমি একটা টেহা গুছাই নাই, কতটা বিক্রি করছি আমি কিচ্ছু কেন না, যেমনে
তুমি না গোছাতে আমার একদিন মনে লাগে।
যেমনে ই করছি গুছে আমার হাতে দাও, যেমনে বিক্রি করছি অমনি খালি আমি মানি ব্যাগে ভরে রাখছি। এই দিয়ে আমার সংসার চলে। তা আপনাকে অনেকবার বলছি
আপনারা দোয়া করবেন আমরা গরিব মানুষজন এগিয়ে যেতে পারি। আমার মেয়েটার আমার আশা আছে, আমার মেয়েটা বড় হলে আমি মাদ্রাসা পড়াবো, টাকা পয়সা হলে কিছু।
গুনো তোমার দাও, তোমার গুণা হবো না, তোমার টাকা গুছাইতে দিতে দাম গুনি দাও।
আঙ্গু ময়নার এবার গেতে এসে 7 বছর গেতে এসে 8 বছরে পড়লে আমি মাদ্রাসা দিয়ে দিব। তা আপনারা দোয়া করবেন আমি যেন মাদ্রাসা পড়া হই।
কো তুমি কি গুছানি হারতেছ না দেখি।
ভালো করে গোছাও।
দেখেন আবেদের টেহা গুছাইতে কত টাইম লাগতেছে দেখেন, একটার তলে একটা দিতেছি, 50 টাকার নোট, 100 টাকার নোট, ভারতের টেহা দেন কিবে কালারিং কালারিং করে।
ভারতের বৃষ্টি দেহ বন্ধুরা, কত সুন্দর দেখা যায়, একদম লাল টিক টিক করে, দেখতে অনেক সুন্দর দেখা যায় কালারটা।
20 টাকা দুই ধরনের আছে।
ভারতই
আচ্ছা খুরসাটি পরে গুনো নেই, ওডিয়া গুনে শোনাও থাইগড়ি।
ধরছে মা, হাড়ি আমি গুছাইলাম, এখন দেখি কত টাকা আমার স্বামী বিক্রি করে আমার হাতে দিল। তা আপনারাও শুনবেন, আমিও দেখি। 200 টাকা নোট, 100 টাকা নোট, 300, 400, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 1250 এনে।
মানে 1250। তাহলে আর খুচরা কত গুণ? 100 আর 200 1250 হইল নে, মানে কত গুণ?
মানে 1200 ধরি, 50 টাকাটা নিলাম। 50, 60, 70, 80, 90,
হুম টাকা দিলে ফালিয়ে দেখেন হিসাব লাইছে, 1 লাখ টাকার মালিক হইলে তো গুনাই হবে না।
এই যে 100, তাহলে 12, 1300, 10, 30, 20, 50, 70, 90, এই যে 100, তাহলে 1400। আমার স্বামী 1400 আজকে বিক্রি করছে।
1400 টাকা বিক্রি করছে, মেলা বিক্রি হয়েছে।
হ্যাঁ, অনেক বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক দেখলেন কত টাকার বিক্রি করছে, আবেদা গুনা শোনাইলো, আমি তো দেখাইলাম না। তো এখন আপনার আমি ই করব, ঘাস কাটবো, মানে গরু আছে, গরু নিয়ে ঘাস কাটবো। ঘাস টাস কাইটা থুইয়া তারপরে যাবো বাজারে, বাজার থেকে আয়া তারপরে আপনার ওই আমার যার একটা চ্যানেল আছে ওই চ্যানেলের নিয়ে ভিডিও তৈরি করবো। তো এরকম করে আমার দিনটা চলে। আর এই যে দেখেন আমার গরু দেখেন হয়ে রয়েছে দটাই, এই যে একটা আর ওই যে একটা, আর ওই দুটা হইলো আমার মায়ের গরু। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও আপনারা কাইটা কাইটা দেখবেন না প্লিজ, আপনারা বেখানটি একবার দেখবেন, যে কোনো ভিডিও আমার দেখবেন, মানে দয়া করে দেখবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু।